সাথী বন্ধু আপনারা জানেন শ্রম্প বাতিলের দাবিতে ন তারিখে যে ধর্মঘট আকামোর জনগণ যেখানে রাস্তায় নেমে এই ধর্মঘট সফল করার জন্য প্রচেষ্টা হয়েছিলেন সেখানে দক্ষিণ দিনাজপুরে এই ধর্মঘটের সাপেক্ষে তিনি মিছিল করছিলেন মাজাউর রহমান আমাদের সামনে আছেন কোনো প্ররোচনা ছাড়া শুধু তৃণমূলের দলদাস পুলিশের এক অফিসার হঠাৎ করে তার কাছে চলে আসে এবং চড় মারে যেটা মানবাধিকার লঙ্ঘন করছে যেটা মানুষের সাংবাদিক অধিকারকে যাতে বাধাপ্রাপ্ত হয় তার চেষ্টা করছে তার বিরুদ্ধে তিনি সরব হয়েছেন শুধু সেখানে কমপ্লেন করে নয় তিনি হাইকোর্টে আজকে মামলা করেছেন আমরা তার এই লড়াইকে কুন্নি জানাই অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে তাই আজকে আমাদের এই সভা অনেক কিছু বলার নেই আপনারা সবাই জানেন যে এখন আর ইংরেজের শাসন নেই আর ইংরেজের পুলিশও নেই স্বাধীনতা আমরা অর্জন করেছি সঙ্গে সংবিধান আর আমার দেশের এই সংবিধান মেনেই এই দেশের সকলকেই কাজ করতে হবে সে নেতা হতে পারে মন্ত্রী হতে পারে আর পুলিশ হতে পারে পুলিশের উড্ডি পরে যদি আইনের বাইরে গিয়ে কাজ করে তাহলে আমরা আদালতে লড়াই করব আমাদের মধ্যে আছেন সেই পুলিশের অত্যাচারের শিকার হয়েছে তিনি লড়তে এসছেন তাকে আমরা সম্বর্ধনা জানাতে চাই তাকে সম্মান জানাতে চাই তার এই লড়াইকে যে মানবাধিকার আমরা অর্জন করেছি স্বাধীনতার সঙ্গে সঙ্গে তাকে রক্ষা করতে হবে এ দায় শুধুমাত্র আইনজীবীদের নয় দায় এ আপমর ভারতবাসী দায় দায় নিয়ে নিয়ে আর তাকে রক্ষা করার এ উনি এসছেন আজকে আমাদের মধ্যে আমাদের মধ্যে আছেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সভাপতি আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমি তাকে বলবো ওনাকে

সকলেই মানবাধিকারের পক্ষে লড়াই করি যে সমস্ত আইনজীবীরা আমাদের সঙ্গে এখানে আছেন তারাও আর যারা মনে করছেন আমাদের সঙ্গে থাকবেন না খানিকটা ভয় ভীতি শঙ্কা খানিকটা আদর্শগত বিচ্যুতি তাদের হতে পারে এই সমস্ত নিয়ে আছেন তারাও কিন্তু মুখে সকলেই মানবাধিকারের কথা বলেন ভারতবর্ষের সংবিধান মেনে প্রত্যেকটা মানুষের অধিকার আছে তার মত প্রকাশের এবং সংগঠিতভাবে মত প্রকাশের নয়ই জুলাই গোটা ভারতব্যাপী একটা ধর্মঘট ডাকা হয়েছিল ধর্মঘটের নামিটা কোনো ব্যক্তি বিশেষের সুবিধের জন্যে নয় কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সুবিধের জন্য নয় সে ধর্মঘটটা ডাকা হয়েছিল আপামর ভারতবাসী দৈনন্দিন জীবনযাপন সংক্রান্ত বিষয় নিয়ে কৃষকদের ন্যায্য মূল্য শ্রমিকদের ন্যায্য বেতন একশো দিনের কাজের গ্যারেন্টি মানবাধিকার রক্ষার গ্যারেন্টি শ্রমকোট যা দিয়ে মানুষকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা কাজ করাবার পরিকল্পনা কেন্দ্রীয় সরকার করছেন তার বিরুদ্ধে সাধারণ মানুষের ধর্মঘট সেই ধর্মঘটে প্রচার করতে নেমেছিলেন আমার কমরেড মিজানুর রহমান মাজেদার রহমান এই নামগুলো ঘোরাখলা করতে গেল তিনি যখন রাস্তায় ধর্মঘটের প্রচার করতে এসছেন তখন পুলিশ ইন্সপেক্টর তিনি সরাসরি টাকাটা থাপ্পড় মারেন এই অধিকার পুলিশ ইন্সপেক্টরকে কে দিয়েছে আমরা জানি না তবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন এটা তার নির্দিষ্ট আদর্শ তিনি হয়তো এইরকম কিছু গুন্ডাকে পুলিশ বাহিনীতে ঢুকিয়েছেন যারা এই গুন্ডামি করছে আমরা ইতিপূর্বে বহু আন্দোলন করেছি বহু গ্রেপ্তার হয়েছে বহু ধাক্কাধাক্কি হয়েছে কিন্তু কখনো পুলিশ অফিসার এরকম স্পর্ধা দেখাননি যে কোনো একজন আন্দোলনকারীকে তাকে ধরে রাস্তার উপর থাপ্পড় মারবেন এই যে বেআইনি কাজ মানবাধিকার লঙ্ঘন তার বিরুদ্ধে আমার আইনজীবী অনুজ বন্ধুরা আদালতে মামলা করেছেন সেই মামলায় আমরা আমাদের আইনি অধিকার প্রতিষ্ঠা করব কিন্তু আইনি অধিকারের থেকেও বড় হচ্ছে রাস্তার আন্দোলনের অধিকার তাই আজকে আমরা ওকে সম্বর্ধনা জানাচ্ছি ভয় পেয়ে নয় মুখোমুখি চোখে চোখ রেখে লড়াই হবে আগামী দিনে এই রকম থাপ্পড়ের পরিবর্তে একশো থাপ্পড় প্রত্যুত্তরের জন্য এখন পুলিশ বাহিনী বা বাহিনী প্রস্তুত থাকে এইটুকু বার্তা দিয়ে। আমি আজকে আমার বন্ধুকে লড়াইয়ের মানসিকতার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং তিনি লড়াইয়ে থাকবেন কোনো প্রলোভনে তিনি উল্টো দিকে যাবেন না এই ভরসা থেকেই আমরা আমাদের ছাত্রী সভা শেষ করলাম আইনজীবী সঙ্গের মূল কাজ আইনজীবীরা শুধুমাত্র আদালতে সওয়াল করবেন তা নয় পথেকারটাও সওয়াল করবেন সেটাও আমাদের করতে হবে এবং শেষ করার আগে শুধু আমাদের এই ঘটনার প্রেক্ষিতে আমাদের মধ্যেই আছেন আইনজীবী সিদ্ধার্থ সংক্রমণ যদি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সঙ্গে সঙ্গে একটা হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেন আমি তাকে বলবো আপনিও এই লড়াইয়ে সামিল হয়েছেন সকলের সঙ্গে ওনাকে যদি আপনার সম্বর্ধনা জানান

আমাদের এই ছোট সময় এই অনুষ্ঠানটা গভর্নমেন্টকে কুলিশ জানিয়ে আমরা এখানে শেষ করছি আপনি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরেই আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016 4